রাজবন বিহার, এটি রাঙ্গামাটি জেলায় অবস্থিত। রাঙ্গামাটির দর্শনীয় স্থানগুলোর মধ্যে পর্যটকদের প্রধান আকর্ষণ হল এই রাজবন বিহার। বৌদ্ধদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ এই বিহার বর্তমানে আন্তর্জাতিক বৌদ্ধ তীর্থস্থান হিসেবে পরিণত হয়েছে। শুধু বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য নয়, পার্বত্য অঞ্চলের এই ধর্মচর্চা কেন্দ্রটি দুনিয়ার সব প্রকৃতিপ্রেমী, সৌন্দর্য ঘনিষ্ঠ ও জ্ঞানসাধক মানুষের জন্যেই। বিহারটিতে রয়েছে একটি সুরম্য উপাসনা বিহার, আধুনিক স্থাপত্য নকশা নির্মিত দেশনালয়, বনভন্তের আবাসিক কুঠির ও বিশ্রামাগার, ভিক্ষু শ্রামণদের আবাসিক ভবন, সুবৃহৎ অতিথিশালা, চংক্রমণ ঘর, সীমাঘর, অনুষ্ঠান মঞ্চ, সপ্ততলা বিশিষ্ট স্বর্গঘর, দশ শয্যা বিশিষ্ট হাসপাতাল, অনেকগুলো ভাবনা কুটির, রন্ধনশালা, বনভান্তে ও ভিক্ষু সংঘের ভোজনালয়, নিজস্ব লাইব্রেরি ও প্রেস। এছাড়া নিরাপত্তার জন্য পুরো বিহারের চতুর্দিকে রয়েছে সীমানা প্রাচীর।